স্বামীরে আদর দেয়, আগে স্বামীরে ভালোবাসা দেয়, আগে স্বামীরে ঘরের ভিতরে ঢুকাইয়া স্বামীর মাথায় হাত বুলাইয়া দেয়, স্বামীরে আদর কইরা দেয়। এইবার আমার নবীর সাহাবী তালহা কয়, সুলাইমা রে, ও সুলাইমা, আমার উবাইবা কই? স্ত্রী ডাকে দিয়া কয়, স্বামী গো, আপনি অনেক কষ্ট করে আইছেন, আপনি আগে এত পেরেশানি হবেন না, আমার উবাইবার সময় হলে আপনার কাছে নিয়ে আসব, আপনি একটু আরাম করেন। এইবার স্বামীর মনের মতো করে বলে তাড়াতাড়ি গোসল করেন, আনন্দ করায়। এইবার সুন্দর সুন্দর খাবারগুলো রেডি করে। জনম দুখুনি মায়া ঘরের ভিতরে যখন স্বামীর জন্য ভালো ভালো খাবার বানাই রে ভাই, মায়ের চোখের পানি টপ করে পড়ে। আবার যখন তালহা স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, সাথে সাথে আঁচল দিয়ে চোখের পানিটা মুইসা পালায় স্বামীর দিকে একটা মুচকি হাসি দেয়। স্বামীরা বুঝতে দেয় না রে ভাই, মনের ভিতরে এত কষ্ট, এত দুঃখ। ভালো ভালো খাবারগুলো রান্না কইরা এইবার রাত্রিতে খাওয়ায়, স্বামীরা খাওয়াইয়া ঘরের ভিতরে শুয়াইয়া মনের মতো করে আদর করে দেয় রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, এই দৃশ্য দেখে আমার আল্লাহ খুশি হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিতে ভালো লোক শোনেন। এইবার তালহা স্ত্রীরে যখন দেখে এত আদর করতেছে, তালহাও এইবার স্ত্রীর আদর শুরু করে দিছে। আল্লাহু আকবার কোন। তালহাও আমার নবীরে দাওয়াত দিছিল। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় তালহার একটা সন্তান আছিল, যার নামটা কিতাবের ভিতরে এই যে উল্লেখ করা আছে, আমি নিজে এই যে রেখে দিছি। তালহার সন্তানের নাম হচ্ছে উবাইবা। কি নাম? উবাইবা। এই উবাইবা ছোট্ট একটা বাচ্চা। তালহার স্ত্রীটা আবার কেমন ছিল? তালহার স্ত্রী উবাইবা, এইবার তালহা বলতেছে, সুলাইমা, আমার সন্তানটাকে তুমি এমন ভাবে আদর করবা, আমি সফর থেকে আসব, নবীরে আমি নিয়ে একই সাথে খাবার খাবো, আমার উবাইবার সাথে নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, তালহা যখন সফরে যায় তার সন্তানরা একটা পাখি কিনে দিয়ে যায়, খাঁচা সহ। কি সহ? খাঁচার ভিতরে পাখি থাকে না? খাঁচা সহ একটা পাখি দিয়ে যায়। কিন্তু আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, এই পাখিটা খাঁচার ভিতর বন্দি হয়ে একসময় পাখিটা মারা যায়। তখন তালহার সন্তানটা, যার নামটা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় উবাইবা, উবাইবা কান্দে আর মায়ের কাছে বলে, মা, আমার পাখি তো আর খাবার খায় না। যেই পাখিটা মারা যায় ওই পাখি আর খাবার খায় না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ছোট্ট সন্তান উবাইবা কান্দে আর কয়, মা, ও মা, আমার বাবা যেই পাখি দিছে রে মা, পাখি কথা কয় না, পাখির সাথে আমি খেলাধুলা করি, আমার পাখি তো আর আমার সাথে খেলাধুলা করে না, খাবারও খায় না। ও মা গো, পাখি যদি খাবার না খায় আমিও খাইতে পারবো না। ও ভাই, এবারে চোখের পানি দেখা মা সইতে পারে না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ও ভাইবা যখন খাবার খাই না। এইবার সুলাইমা তালহার স্ত্রী, কিতাবের ভিতরে আসছে, তালহার স্ত্রী সুলাইমা দৌড় দিয়া নবীর কাছে যায় কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তো একটা রূহ ছিল, রূহটা উড়াল দিয়া গেছে রে, শূন্য খাঁচা পইরা রইছে। তোমার উবাইবার ভিতরে যেই রূহ আছে রে, ও সুলাইমা, তোমার উবাইবার রূহটাও এরকম ভাবে বিদায় হয়ে যাইব, এই উবাইবার বাঁচবে না। আমার নবী যখন বলছে উবাইবা বাঁচবে না, উবাইবার মা সুলাইমা দুইটা চোখের পানি পালায় কান্দে রে। এইবারে সুলাইমা তাকায় দেখে সন্তানটা গভীর রাত্রে এমন ভাবে কান্দে রে ভাই, একটু বারে তাকায় দেখে উবাইবার হাত নড়ে না, উবাইবার পা নড়ে না, উবাইবার ঠোঁট নড়ে না, উবাইবার চোখ নড়ে না, তার মানে উবাইবা আর নাই। এইবার সুলাইমা কান্দে আর কয়, আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না। ও মালিক রে, আমার উবাইবারে তুমি এমনে নিয়ে গেলা, আমার উবাইবারে তুমি এমনে নিয়ে গেলা রে মাওলা। আমার স্বামী আইলে আমি কি দিয়ে আমার স্বামীরে বোঝাবো? আমার স্বামী আমার সন্তানটারে আমানত রাইখা গেছে রে আল্লাহ। আমার স্বামী আসলে আমার স্বামীর আমি কেমনে বোঝাবো তোমার উবাইবা কথা কয় না। আমার মুরব্বী বাবাজিরা গো, ও সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। এইবার উবাইবার মা সুলাইমা মরা সন্তান তার নিয়ারে ভাই, মা জননী নিজের মতো কইরা মনের মতো কইরা গোসল করাইয়া ও ভাই বারে সাদা কাপড়ে কাপড় পরাইয়া জনম দুকুনি মায়া ও ভাই বারে লাগিছে রে ভাই শুয়াইয়া সাজাইয়া ও ভাই বারে মায়া কান্দে রে মরা সন্তান রাইখা দিয়া কয়, আল্লাহ, আমার স্বামী যেই দিন বাড়িতে আইব, আমার স্বামীর হাত দিয়া আমার উবাইবারে মাটি দিব। জনম দুখুনি মা মরা সন্তানটা ঘরের ভিতর রাইখা রে ভাই, জনম দুখুনি মা চোখের পানি ফালাইয়া কান্দে। যেই দিন এইবারে আমার নবীর সাহাবী তালহা বাড়িতে আইছে রে ভাই, দরজার সামনে আইসে একটা টোকা দিয়া ডাকে দিছে, ও উবাইবার মা, ও সুলাইমা, দরজা খোলো। উবাইবার মা সুলাইমা স্বামীর কণ্ঠের আওয়াজ পায়ারে ভাই চোখের পানিটা ঠাস করে মুইসা পালাইছে। জনম দুখুনি মা চোখের পানি মুইসা পালাইছে রে ভাই, মরা সন্তান ঘরের ভিতর রাইখা রে ভাই, মুখের ভিতর হাসি হাসি ভাব নিয়ে ঘরের দরজা খুইলা দিছে রে বন্ধু। দরজা খুইলা দিয়া স্বামীরে পাইয়া, স্বামী আইছে সফর দিকে, স্বামীর এইভাবে আনজায়া দইয়া ঠোঁটের উপর চুমা মারছে। আল্লাহু আকবার। জনম দুখুনি মা ঘরের ভিতর মরা সন্তান রাইখা স্বামী আইছে সফর থেকে, আগে স্বামীরে আদর দেয়, আগে স্বামীরে ভালোবাসা দেয়, আগে স্বামীরে ঘরের ভিতর ঢুকাইয়া স্বামীর মাথায় হাত বুলাইয়া দেয়, স্বামীরে আদর কইরা দেয়। এইবার আমার নবীর সাহাবী তালহা কয়, সুলাইমা রে, ও সুলাইমা, আমার উবাইবা কই? স্ত্রী ডাকে দিয়া কয়, স্বামী গো, আপনি অনেক কষ্ট করে আইছেন, আপনি আগে এত পেরেশানি হবেন না, আমার উবাইবার সময় হলে আপনার কাছে নিয়ে আসব, আপনি একটু আরাম করেন। এইবার স্বামীর মনের মতো কইরা বলে, তাড়াতাড়ি গোসল করেন, আনন্দ করায়। এইবার সুন্দর সুন্দর খাবারগুলো রেডি করে। জনম দুখুনি মায়া ঘরের ভিতরে যখন স্বামীর জন্য ভালো ভালো খাবার বানাই রে ভাই, মায়ের চোখের পানি টপ করে পড়ে। আবার যখন তালহা স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, সাথে সাথে আঁচল দিয়ে চোখের পানিটা মুইসা পালায় স্বামীর দিকে একটা মুস্কি হাসি দেয়।
স্বামীরা বুঝতে দেয় না রে ভাই, মনের ভিতরে এত কষ্ট, এত দুঃখ। ভালো ভালো খাবারগুলো রান্না কইরা এইবার রাত্রিতে খাওয়ায়, স্বামীরা খাওয়াইয়া ঘরের ভিতরে শুয়াইয়া মনের মতো করে আদর করে দেয় রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, এই দৃশ্য দেখে আমার আল্লাহ খুশি হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দেয়, ভালো লোক শোনেন। এইবার তালহা স্ত্রীরে যখন দেখে এত আদর করতেছে, তালহাও এইবার স্ত্রীর আদর শুরু করে দিছে। আল্লাহু আকবার কোন। স্বামী স্ত্রী যখন মিলিত হয়ে যায় রে ভাই, ঘরের লাইট বন্ধ, ভালো করে শুইনা নাও। যখন স্বামী স্ত্রী মিলিত হয়ে যায়, যখন স্বামী স্ত্রী যখন সহবাস করতেছে, এমন সময় তালহা যখন সহবাস করা শেষ হয়ে যায় রে ভাই, এইবার তালহা স্ত্রীর পিঠের নিচ দিয়ে হাতটা ঢুকাইয়া দিছে। এইবার উবাইবার মা সুলাইমা এতক্ষণ পর্যন্ত কান্নাকাটি করে, কিন্তু স্বামীরে বুঝতে দেয় না। যখন এইবার তালহা স্ত্রীর পিঠের নিচ দিয়ে হাতটা দিছে, দেখে পিঠের নিচ দিয়ে ভিজা ভিজা লাগে। এইবার তালহা স্ত্রীর মুখের সামনে এইবার কানটা লাগাইছে, দেখে স্ত্রীটা হু হু কইরা শুধু চোখের পানি ফালায়া কান্দে। তালহা কান্দে আর কই, বিবি রে, তোর লীলা খেলা বুঝলাম না রে বিবি, তোর ভালোবাসার ধরন বুঝলাম না। আমি বাড়িতে আইলাম, আমারে এত আদর করলি, ভালো ভালো খাবার পাকাই আমারে খাওয়াইলি, আমারে শারীরিক তৃপ্তি দিলি, আমাকে শারীরিক সুখ দিলি, এত আনন্দ দিলি রে বিবি, আনন্দ দিয়া কেন আবার চোখের পানি ফালাইয়া কান্দোস? ও বিবি, কোনদিন এমন কান্দা কান্দোস না, আজকে কেন চোখের পানি ফালায়া কান্দোস? এইবার বিবি কান্দে আর কয়, স্বামী গো, আমি একটু মনের কথা বলতে চাই। আল্লাহু আকবার। তাফসীর কারকরা লেখে, তালহা যখন প্রশ্ন করে, বিবি রে, আমার এত আনন্দ দিয়া কেন চোখের পানি ফালাইয়া কান্দো? বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, আমি একটা জিনিস জানতে চাই, জানাইবেননি? বলে কি জানতে চাও? এইবারে সুলাইমা কান্দে আর কয়, স্বামী গো, ও স্বামী, সম্পদের মালিক কে? বলেন বলেন বলেন, একসাথে বলেন কে? সুলাইমা কান্দে আর কয়, স্বামী গো, সম্পদের মালিক কে? এইবার তলহা ডাকে দিয়া কয়, বিবি রে, সম্পদের মালিক তুই আমার আল্লাহ। সুলাইমা কান্দে আর কয়, স্বামী গো, আল্লাহর দেওয়া সম্পদ যদি আমার আল্লাহ নিয়ে যায়, তাতে আপনার কোনো অভিযোগ আসেনি? কথা বুঝতেছেন নাকি? আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ যদি নিয়ে যায়, তাতে আপনার কোনো অভিযোগ আছে? তলহা বলতেছে, বিবি, আল্লাহর দেওয়া সম্পদ যদি আল্লাহ নিয়ে যায় তাতে কোনো অভিযোগ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আলোচনার থেকে শিক্ষা নিয়ে যাও, স্বামী স্ত্রীর মহব্বত কেমন হয় প্রয়োজন, কথা কোন ঠিক কিনা? এইবার সুলাইমা কান্দার কয়, স্বামী গো, আমার উবাইবা কার দেওয়া সম্পদ? বলে, আমার উবাইবা আমার আল্লাহর দেওয়া সম্পদ। ও বিবি রে, কি বলতে চাও তাড়াতাড়ি কও। এতক্ষণ পর্যন্ত আমার ঘোরাইছো, আমি বিকেলবেলা বাড়িতে ঢুকছি, আমার উবাইবারে তুমি দেখাও না। আমার উবাইবার কথা বললে তুমি তো বোঝো না কারণটা কি, শুধু বলো সময় হলে, সময় হলে কারণ কি? আমার উবাইবা কই? এইবার বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, আল্লাহর দেওয়া সম্পদ আমার উবাইবা, আমার আল্লাহ আমার উবাইবারে নিয়ে গেছে। আল্লাহু আকবার কর। তলে ভাই এইবার বিছনার দিকে লাফ দিয়া দাঁড়াইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কই, বিবি রে, ও বিবি, তুই আমার সাথে বেঈমানি করলি রে বিবি। ও বিবি, আমার উবাইবা কই? বলে, স্বামী গো, আপনি পেরেশানি হইবেন না, আপনার উবাইবারে আমি মনের মতো করে গোসল করাইয়া মনের মতো করে সাজাইয়া ঘরে রাখছি যত্ন করিয়া। আল্লাহু আকবার। তলহা কই, বিবি রে, মরা সন্তান ঘরের ভিতর রাইখা তুই আমারে সুখ দিলি, মরা সন্তান ঘরে রাইখা আমারে আনন্দ দিলি রে বিবি, ও বিবি রে, মরা সন্তান ঘরে রাইখা আমারে সুখ দিছস, তোর সুখ আমি চাই না, আমি রহমাতাল লিল আলামিন নবীর কাছে বিচার দেব, আমার নবীর কাছে বিচার দেব, আমার নবী বিচার করবে। আমার নবী যদি বিচার কইরা তোরে রাখতে কয় আমি রাখবো, নইলে তোমার সাথে আমি থাকতে পারবো না। এই বইলা তালহা কান্দে আর কয় আমার মরা সন্তানটা তাড়াতাড়ি আমার বুকে দে। আল্লাহু আকবার। কি ভাই আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, রাত তো অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, তা তো। ভাই আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি কি আশেপাশে কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? আমার নবীর সাহাবীর জীবন বৃত্তান্ত আপনারা একটু ভালো করে একটু একটা আলেমের কাছে শুনে নিয়েন, ঘটনাটা কত মর্মান্তিক। এখন সমাজের ভিতর কি এই স্বামী স্ত্রী এই সম্পর্ক আছে? স্বামী দূরে থেকে যদি সফর করে বিদেশ থেকেও যদি আসে, স্ত্রী আসা মাত্র স্বামীর কান পড়া দেয়, তোমার মা আমার সাথে ভালো ব্যবহার করে না। কথা কন না কে? আছে না নাই? মা বোনেরা রাগ করেন না, এখান থেকে ওয়াজটা শুনে নিয়া এরকম ভাবে জিন্দেগি পালন করেন, স্বামী স্ত্রীর ভিতর মহব্বত তৈরি করেন। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার তালহা আমার নবীর দরবারে যায়, আমার রহমাতাল লিল আলামিন নবীর কাছে যাই রে ভাই। ফজরের নামাজটা ভালো করে শুনে নাও। তালহা যখন ফরজ গোসল আদায় কইরা মসজিদে যাই রে ভাই, ফজরের নামাজ আদায় কইরা সব সাহাবীদের মাঝে তালহা আমার নবীর দিকে তাকায়, একবার তাকায়, আবার নিচের দিকে তাকাইয়া এইবার চাদরটা দিয়ে মুখটা পেঁচাইয়া হু হু করে চোখের পানি ফালাইয়া কান্দে। আমার নবী কয়, সাহাবীরা রে, আজকের মজলিসে কে কান্দে? তালহা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি পাগল কান্দি। আমার নবী কয়, তালহা রে, ও তালহা, কেন কান্দো রে তালহা, কেন কান্দো? আয় আমার কাছে আয়। নবীর কাছে রে তালহা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি বিচার চাই, আপনার কাছে বিচার চাই। আমার নবী কয়, কিসের বিচার চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তান উবাইবা মইরা গেছে। আমার নবী তালহা রে, তোর সন্তান রে আমি নবী নিজেই দেইখা আইছি। ও তালহা, তারপরের ঘটনা কও। তালহা কয়, হুজুর, আমার সন্তানটা মইরা গেছে, আমার বিবি আমার কাছে গোপন রেখে দিছে। ও মায়ার নবী গো, আমি যখন সফর কইরা বাড়ির ভিতর আইছি, আমার বিবি আমারে আনন্দ দিছে, আমার বিবি আমারে ভালো ভালো খাবার খাওয়াইছে, আমারে সুখ দিছে। ও মায়ার নবী গো, আমার বিবি এই কথাটা গোপন রাখছে, আমার সন্তানটা মইরা গেছে। ও মায়ার নবী গো, আমার বিবি আমার আনন্দ দেওয়ার পরে আমারে বলতেছে আমার সন্তান মইরা গেছে। ও মায়ার নবীজি, আমি বিচার চাই, আমি এই বিবি রাখবো কি রাখবো না, আপনি নবী যেটা বলবেন আমি সেইটাই করব। আমার নবী কয়, তালহা রে, ও তালহা, তোর নসিবই ভালো, তোর স্ত্রী আরো ভালো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে, হুজুর আমার স্ত্রী আরো ভালো মানে? বলতেছে, এজন্য তোর বিবি ভালো, তোমার স্ত্রীর সাথে যেই মিলিত হয়েছে, যার কারণে আল্লাহ তোমাকে আর একটা নেক সন্তান দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, লম্বা ঘটনা দিয়ে আমি এটাই বোঝাইতে চাইছিলাম, ভালো করে শুনে নাও। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক দরকার আছে না নাই? একসাথে বলেন। ঝগড়াঝাটি করবেন না। আজকের ওয়াজ থেকে শিখে নাও, মা বোনেরা স্বামীর সাথে তর্ক করা যাবে না। এখনকার মহিলা তর্ক করে না। এই যে মুরব্বী করে জিজ্ঞান, আমার কিছু কিছু কথা বললে অনেকের কাছে কষ্ট, মুরব্বীদেরকে জিজ্ঞাবেন, আগেকার সময় যখন মানুষ বউ মারতো, মারতে মারতে উঠোনে বিছা লাইছে, আর সেই বউ মায়ের খাওয়ার পরেও স্বামীর দিকে এভাবে চায়া সাহস পায় নাই। আর বর্তমান সময় বউ করে একটা ধমক দিলে বউরা উল্টা কয় কি, তুমি কি আমাকে ধমক দিলা? আরে পাওয়ার কি? আবার উল্টা কয় কি, আমাকে যদি ধমক দিয়ে থাকো তোমার গলাটা ধরে ছিঁড়ে ফেলাবো। আছে না নাই? এমনও কিছু আজাদ কুজাত মহিলা আছে স্বামীর সাথে তো কথায় কথায় তর্ক করে, কথা কয় ঠিক কিনা? ভাই রাগ করিস না, এগুলো সমাজে আছে না নাই?